বন্ধুরা, কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। খুবই কম সময়ে আর কম উপকরণে অল্প সামান্য মাত্র তেল দিয়ে এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম বোলের মধ্যে 1 কাপ পরিমাণ আটা, 1 চামচের মতো নিয়ে নিলাম সুজি, দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার রেডি করে নেব। বন্ধুরা, বেশি জল একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু আটাটা গুডলি পাকিয়ে যেতে পারে। এরকম অল্প অল্প জল দিয়ে একটি ঘন পাতলা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এবার ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার অন্য একটি বোলের মধ্যে নিয়ে নেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ গাজর কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবার একটা কাঁচা ডিম এর মধ্যে ফাটিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এক সাইডে এটাকে রেখে দেব। এবার ওভেনের ওপরে একটি তাওয়া বসিয়ে 1 চামচের মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়ে এবার ডিমের মিশ্রণটি দিয়ে দেব গরম তেলের ওপরে। ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আমি ভেজে ডিমটাকে ভুজিয়া মতো করে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ডিমের ভুজিয়াটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে তুলে নেব। এবার 5 মিনিটের জন্য যে আটার ব্যাটারটিকে আমি রেডি করে রেখেছিলাম সেটা আবারও ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা তাওয়ার ওপরে, যে তাওয়াটায় আমি ডিমের ভুজিয়া ভেজেছিলাম তার মধ্যে এক হাতা মতো দিয়ে এইভাবে ঘুরিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিটের মতন লো ফ্লেমে রেখে দেবেন, তাহলে দেখবেন উপরটা শুকিয়ে এসেছে। তখন উল্টে আর এক সাইড উল্টে পাল্টে সেঁকে নেবেন, নিয়ে আমি একটাকে তুলে নেব। বন্ধুরা, এই রুটিটা কিন্তু খুবই নরম সফট হয়ে থাকে। একদিন এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এই একই প্রসেসে বাকি রুটিগুলোও কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে ভাঁজ করে অল্প টমেটো সস লাগিয়ে নিলাম। এবার যে ডিমের ভুজিয়াটা রেডি করে রেখেছিলাম সেটা আমি 1-2 চামচের মতো রুটির ওপরে দিয়ে দেব। বন্ধুরা, রুটির এক পাশে 1-2 চামচের মতো ডিমের ভুজিয়া দিয়ে দিয়েছি। এবার এইভাবে ভাঁজ করে দু সাইড দিয়ে এইভাবে চেপে চেপে দেব। বন্ধুরা, এই একই প্রসেসে বাকি রুটিগুলোও আমি একইভাবে রেডি করে নেব। এবার ওভেনের ওপরে 1 চামচের মতো তেল গরম করে নিয়ে আমি এগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে খুব সুন্দর করে সেঁকে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। একদিন বানিয়ে খেলে প্রত্যেক দিনই বানিয়ে খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়ে থাকে আর এতটাই হেলদি যে কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র ঝটপট 5 মিনিটে রেডি করে নিতে পারেন।
এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি আপনার সকাল বিকালের জলখাবারে কিংবা বাচ্চাদের টিফিনেও অফিসেও ঝটপট রেডি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এটা এতটা টেস্টি আর হেলদি হয়ে থাকে যে প্রত্যেক দিনই বানাতে মন চাইবে। তো বন্ধুরা, আমি সুন্দরভাবে দু সাইড ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এগুলো খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়ে থাকে। এগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও লোভনীয় হয়ে থাকে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।